উফ, কি দারুণ লাগছে না? অপূর্ব লাগছে, অপূর্ব।
এটা কি ন্যাড়া পড়া হচ্ছে?
এখন আমরা সবাই মিলে কাবাব খাচ্ছি। মালাই আছে, টিক্কা আছে, এখানে আবার ক্র্যাব আছে। এনজয়। ইয়ো, সবাই মিলে এখন সন্ধ্যেবেলায় আমরা এখন একটু আজকে সুইমিং পুলে চলে এসেছি, সুইমিং পুলে। ঠিক আছে, মজা হবে। মজা হচ্ছে না দিদি? ইয়ো, খেলা হচ্ছে ওই দেখ তন্ময় দা ওইদিকে। ইয়ো, খেলা হচ্ছে ওই দেখ। মা, কি হয়েছে তোর? তোর কি ফোড়া হয়েছে? ফোড়া?
এত খেয়েছি পেট ফুলে গেছে।
ওই ওখানে বসে, ঠিক আছে, মামারা বসাচ্ছে, একটু বসো চলে যেও না।
হ্যাঁ,
আবার এদিকে রিলস মারছে কাকিমা, আবার যে রাত্রি হয় কাকিমা ঘুরে যায়, আবার ঘুরে ঘুরে চলে আসে।
কি অবস্থা! তুমি কাউকে তো শান্তি দিচ্ছ না দেখছি, সবাইকে নিয়ে দিয়ে বানিয়ে নিচ্ছ।
এই দিদি, তোকে তুই বল তো একবার কথাগুলো বল, তোকে আমি শান্তি দিচ্ছি না।
কি দিদি কি বলবে? হ্যাঁ, সে কি আর বলে দিদি?
আসলে বাড়িতে বাড়িতে কি বলতো, বাড়িতে তো সারাক্ষণ অন্য কাজ।
আর পোহা, পোহাটা কোন রাজ্যের খাবার বলো তো? মহারাষ্ট্রের খাবার, মহারাষ্ট্রের,
মহা মহারাষ্ট্রে।
এটা লাল শাক, জেঠু কি বলছে দেখ, লাল শাক।
পাঞ্জাবের না, পাঞ্জাবের না। এখন আমাদের Bon Fire হবে। দেখো এই বাইরেটা কিন্তু আমি আসিনি এর আগে, কি সুন্দর বাইরেটা, কিন্তু খুব দারুণ, বাচ্চারা খেলাধুলা করতে পারবে। আর এই তো বাচ্চাই, তোর তোর সমসাময়িক আর কাউকে পাচ্ছি না রে ভাই।
হ্যাঁ কি বলে ভালো করে বল।
এখন চলছে Bon Fire,
জঙ্গলের আগুন,
সুন্দরভাবে
জঙ্গলে
আগুন, এটাকে বলা হয় জঙ্গলের আগুন।
আবার উল্টো পাল্টা বলিস না,
Bon Fire, Bon Fire ঠিকই তো,
হ্যাঁ, তা আমি উল্টো কি বললাম আমি?
তখন আমার লোকে ছেঁকে ছুকে ধরবে।
সে কিছু ধরবো কি, সত্যি কথা বললাম, জঙ্গলের আগুন এটা, দাবানল বলে।
খুব সুন্দর লাগছে বোন ফায়ারটা। উফ, কি দারুণ লাগছে না? অপূর্ব লাগছে, অপূর্ব। এটা রয়্যাল গীতাঞ্জলিতে কিন্তু অবশ্যই আসতে হবে এই মজা পেতে গেলে। সত্যি, আর সামনেই আসছে শীতকাল, শীতকালের আলাদা মস্তি, আলাদাই মজা, আলাদাই আমেজ পেতে রয়্যাল গীতাঞ্জলি কিন্তু বেস্ট অফ the best মন্দারমণিতে।
এটা কি ন্যাড়া পড়া হচ্ছে?
ন্যাড়াপোড়া তো রং খেলার আগের দিন হয় দাদা,
ও, তাহলে কি হচ্ছে এটা?
এটা Bon Fire হচ্ছে দাদা।
ও, Bon Fire করছে, তা ভালো।
ইয়েস,
শীতকালে করবেন খুব ভালো হবে।
হ্যাঁ তা তো হবেই,
শীতকালে খুব ভালো হবে।
শীতকাল তো পড়েই গেছে।
শীতকালের আগমুহূর্ত আমরা আছি, তাই না?
তুমি টাকা তুমি টাকা
এ জীবন পূর্ণ করো,
ছোটবেলায় গান।
এই জীবন পূর্ণ
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে গুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
এই জীবন আগুনে পরশমণি लग जावे कभी नाग डसे डस जावे, कहीं गगन गिरे गिर जावे, चाहे कुछ भी हो जाए, कहीं टूटे दिल की प्रीत सही ना जा।
আহা আহা আহা
ও
বাবা
এটা কি সব করছে ভাই?
আর আর তোদের বেরোবে না।
একেবারে ওই ভূতের জন্যই আমরা জ্বালিয়ে রেখেছি আগুন।
কেস করেছে, লেগেছে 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 আগুন।
দুম না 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 দুম না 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 না, আয় তোরা দেখে জানা জ্বলছে জ্বলছে
লেগেছে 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 আগুন।
আবে বেগুন
বেগুন বলছে।
লেগেছে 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 লেগেছে
আগুন ধুমচানা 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 দেখে যা দেখে যা তোরা দেখে যা ধুমচানা আগুন। ও বাবা রে,
ঘুরে যা যা।
বাবা বাবা। এখন আমরা সবাই মিলে কাবাব খাচ্ছি সন্ধেবেলায়। দই কাবাবটা কেমন লাগছে?
অদ্ভুত ভালো, একদম।
অন্য রকম, আমি ফার্স্ট টাইম খেলাম।
আমিও খাইনি,
প্রথম খেলাম এটা।
হুম, ডিফারেন্ট।
ডিফারেন্ট, পুরো
মালাই আছে, টিক্কা আছে, রেশমি আছে, এখানে আবার ক্র্যাব আছে, সব মিলিয়ে জমজমাট খাওয়া দাওয়া চলছে।
দই কাবাবটা নিউলি ইনোভেটেড।
বাবু নিয়েছিস এটা? এটা নিয়েছিস?
হ্যাঁ একদমই তাই।
এটা নিয়েছিস?
ওরে বাবা রে, কি বলছো?
মাল ওই ভিড়ের মধ্যে কিন্তু ওই মালাইটাই তুলেছে।
তাহলে ভালো লাগছে তো?
চালাইতে প্রতিদিন গান চালাবে না।
কৃষ্ণা একদম লাজবাব, কোনো জবাব নেই।
জানি তো
আমরা আজকে সকাল থেকে উদয়পুরে গেছি, ওখানে মাছ ভাজা খেয়েছি, এই খেয়েছি ওই খেয়েছি, সাথে এখন এরকম কাবাবস খাচ্ছি, তিন রকম কাবাবস। এখানে ক্র্যাব রয়েছে, ক্র্যাবটা উনি খুব পছন্দ করেন নাকি, ওনার জন্য বেসিক্যালি নেওয়া।
উনিটাকে
ওই এখন উনি তো ওনার উনি
উনিটাকে
সবাই ভালো খায়, সবাই ভালো খায়।
হুম
উনিকে বল।
দে বাকাই না গাড় মটকে দেবে উচ্চ বেশি। কাকে?
উনি হচ্ছে জেঠু, জেঠি জেঠি। আমার মা খেতেই
কি করলি?
এই কার ঠেঙে ভাঙ, ক্র্যাবের ঠেঙে
খেতেই পাচ্ছে না।
ক্যাবের ঠেঙে
আছে, তুই ভাঙতে পারছিস না।
দিদি এটা নাও, আমি ওটা খাবো।
ভালো হয়েছে কিন্তু ঝোলটা, হেভি হয়েছে।
দিদি এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও।
দারুণ।
ও
খেতে পারছি না।
এই তো
বলছি দাদা, খেতে খেতে তো পুরো ঘেমে গেলে দাদা।
ইউরেকা, ইউরেকা পেয়েছি, ভেঙে বের করেছি।
ওই দেখা একটু ভালো। ওমা সত্যি করে বার করেছে দেখ, অতি কষ্ট করে বের করেছে রে বেচারা।
অনেকটা অনেকটা। এই দেখো।
বাবা বাবা,
আমরা কেউ পারলাম না। জিও জিও।
আমরা দুজন চেষ্টাই করে নি।
চেষ্টাই করিনি।
এই কি করছিস এসব? আরে পাগল।